সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আসলে আমরা এখানে আজকে আমাদের যে প্রধান অতিথি করেছি ইউনূস মির্জা ভাই, আমার খুব প্রিয় মানুষ, দীর্ঘ পঁচিশ থেকে ছাব্বিশ বছর একসাথে চলাফেরা করি। আজকে আমাদের আরেকজন প্রিয় নেতা, রাজপথের সৈনিক, আজকে ওনার যে চমৎকার আলোচনা শুনেছি আমি আর কখনো ভুলবো না। আমরা সবাই দোয়া করি এনাম ভাইয়ের যাতে এই জাতির খেদমত করার তৌফিক দেয়, সবাই বলেন আমিন। আমরা ইউনূস মির্জা ভাইয়ের জন্য দোয়া করি। আমাদের এখানে আরেক ভাই আছে শহীদ ভাই, তারা যাতে কাঁধে কাঁধ মিলাইয়ে এই জাতির সেবা দিতে পারে, সবাই বলেন আমিন। আমরা আজকে একটাই নিয়ত করব, আমাদের যেই যার উদ্দেশ্যে আজকে যার স্মরণে আমরা কোরআন খতম দিয়েছি, আপনারা সবাই মূল্যবান সময় নষ্ট করে এখানে আসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমরা যেই অনুষ্ঠানটা আজকে করেছি মন থেকে করেছি এবং কোরআন খতমের অনুষ্ঠানটা মন থেকে করেছি, তার আত্মার মাগফিরাতের জন্য করেছি, আল্লাহ যাতে কবুল করে, সবাই বলেন আমিন। আমরা আরেকটু সবাই আমরা একটা নিয়ত করি, এই দেশে আমরা যাতে আমাদের দেশের ভবিষ্যৎ জনাব তারেক রহমান অতি শীঘ্রই যাতে দেশে আসে এবং জাতির সেবা যাতে করতে পারে, এই জন্য আমরা সবাই দোয়া করি। এবং এই দেশে ইসলামের জন্য কে কি করেছে জানি না, আমি সংক্ষিপ্ত ক্ষুদ্র জ্ঞানে বলছি, শহীদ জিয়াউর রহমান ইসলামের জন্য যা করে গেছে, যদি বক্তাদেরকে এখানে যারা আছেন ওনাদেরকে যদি পাঁচ ঘন্টা সময় দেন, ওনার গুণগান গেয়ে শেষ করতে পারবেন না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের জন্য কি না করেছে, কি করেছে আপনারা ইতিহাস পড়ে দেখবেন। শুধু মাথায় টুপি দাড়ি থাকলেই যে ইসলামের খেদমত, সেটা আমরা মেনে নেব না। টুপি দাড়ি ছাড়াও বহুত ইসলামের খেদমত করা যায়, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের জন্য, এই জাতির জন্য করে গিয়েছে। আমরা আলোচনা করব না, মূল্যবান চমৎকার দিক নির্দেশনা আমরা পেয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের কাছ থেকে, অনেক আলোচনা শুনেছেন। এখানে আজকে আমরা আলোচনা কেউ করব না, আমরা এখানে আসি ওনার মাগফিরাত কামনার জন্য। এই জন্য আমরা ওনার এই আত্মার মাগফিরাতের জন্য এবং জনাব তারেক রহমানের জন্য এবং তিন তিনবার আমাদের প্রধানমন্ত্রী যিনি ছিলেন অসুস্থ, ওনার সুস্থতার জন্য সবাই সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ শরীফ একবার করে সংক্ষিপ্ত এক মিনিট দোয়া দিচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, গতদিন জনাব আরিফুল ইসলামের মাধ্যমে আমরা একটা কোরআন খতম দিয়েছি গো মাবুদ, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি ক্ষমা করে হাদিয়া লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে আকে নাম তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, সিদ্দিকানে কেরাম, শহীদানে কেরাম, তাবেই তাবে তাবেইন, ওলি আউলিয়া, গাউস, কুতুব, পীর, মাশায়েখ যারা দুনিয়া থেকে চলে গেছে এর হাদিয়া ওদের কবরে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত নরনারী আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে মাবুদ গো, ওদের রুহের হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ, আমরা যে ছোট্ট ভাবে আমরা বিবিএন নিউজের পক্ষ থেকে মাবুদ গো কোরআনের আয়োজন করেছি আল্লাহ, এর হাদিয়া লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে আজকে যার উদ্দেশ্যে আল্লাহ মাহফিল দোয়ার মাহফিল অনুষ্ঠান করেছি, আয় আল্লাহ ওনার কবরকে তুমি জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ, ওনার দুনিয়া চলাফেরার অবস্থা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে গো মাবুদ, অল্প বয়সে তুমি ডাক দিয়ে নিয়ে গিয়েছো মাবুদ, ওনার জীবনে যদি কোনো কোনো ভুল ভ্রান্তি করে থাকে এই কোরআনের উসিলা তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, ওনার কবরকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। আয় আল্লাহ, আমাদের এই দেশের স্বাধীনতার ঘোষক মাবুদ গো, এই দেশের জন্য কি কি না করেছে মাবুদ, আয় আল্লাহ ওনার কবরের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এই দেশের যে যিনি নাকি তিন তিনবার আয় আল্লাহ এই দেশের কঠিন সময় তিন তিনবার আল্লাহ যিনি নাকি প্রধানমন্ত্রী ছিলেন, ওনাকে আল্লাহ আপনি হায়াত দারাজ করে দেন, ওনাকে অতি শীঘ্র সুস্থ করে এই দেশের পতাকা ধরার তৌফিক দিয়ে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের দেশের পরবর্তী আল্লাহ অহংকার এই দেশের দিক নির্দেশনা যিনি দিবেন আল্লাহ ওনাকে খুব দ্রুত আল্লাহ এই দেশে আসার ব্যবস্থা করে দেন এবং জাতি এবং দেশের খেদমত করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, ওনাকে আল্লাহ যত দ্রুত আল্লাহ এই দেশে আসে যেন এই দেশের জনগণের খেদমত করার তৌফিক দিয়েন আল্লাহ। আল্লাহ, মঞ্চে যারা আছেন আল্লাহ, যারা বলিষ্ঠ কণ্ঠস্বর এই দেশের রাজপথের সৈনিক, তাদেরকে আল্লাহ এই দেশের জনগণের সেবা করার তৌফিক দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের যাদের দুনিয়া থেকে পিতামাতা চলে গেছে সবার কবরে।